আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের টিউটোরিয়ালে আমরা এই দলগত প্রজেক্টটি দেখব। তো দেখো, শিক্ষক ক্লাসের সকল শিক্ষার্থীকে তিনটি দলে ভাগ করলেন এবং এবার তিনটি কাগজ দিয়ে প্রত্যেক কাগজে দুইটি করে সরল সমীকরণ লিখবেন। প্রত্যেক কাগজে একই সরল সমীকরণ লিখবেন। এবার কাগজ তিনটি ভাঁজ করে কাগজের উপর একটিতে প্রতিস্থাপন, একটিতে অপনয়ন, একটিতে আড়গুণন পদ্ধতি লিখে প্রত্যেক দলকে লটারির মাধ্যমে একটি করে কাগজ দেবেন। প্রত্যেক দল নিচের কাজগুলো সম্পূর্ণ করবে। প্রথমে সহসমীকরণের সামঞ্জস্যতা যাচাই করবে। দুই নম্বরে কাগজের উপরে লেখা পদ্ধতির সরল সমীকরণ সমাধান করবে। তিন নম্বরে গ্রাফ কাগজে সরল রেখা দুটি এঁকে ছেদবিন্দু বের করে সমাধানের সত্যতা যাচাই করবেন। আর চার নম্বরে সকল কার্যক্রম একটি পোস্টার পেপারে উপস্থাপন করে শিক্ষকের নির্দেশনা মোতাবেক প্রদর্শন করবেন। চলো আমরা এগুলো দেখে আসি। তো দেখো, এক নম্বরে বলেছিল কি সমীকরণের সামঞ্জস্যতা যাচাই করা। তাহলে আমরা সমীকরণ লিখেছি four x minus y equal five, এটা একটি সমীকরণ যেটিকে আমরা লিখতে পারি মাইনাস ফাইভটা বাম পাশে চলে আসলে মাইনাস হয়ে যাবে, এটা এক নম্বর সমীকরণ। আবার দুই নম্বর সমীকরণ লিখেছি seven x minus four y equal to, এই টুটা বাম পাশে চলে আসলে সমান সমান বাম পাশে আসলে মাইনাস টু হয়ে যাবে, এটা দুই নম্বর সমীকরণ। এখন সমীকরণের সত্যতা যাচাই করব কিভাবে? এই যে এখানে সূত্র আমি লিখে দিয়েছি a one by a two not equal b one by b two. তাহলে এ ওয়ান বলতে এখানে আমরা ফোর আর বি এ টু বলতে সেভেন, তাহলে ফোর বাই সেভেন, এবং এখানে বি ওয়ান মানে এখানে ওয়ান মাইনাস ওয়ান আর এখানে বি টু হচ্ছে মাইনাস ফোর, তাহলে এই দুটি কিন্তু সমান নয়। সুতরাং সমীকরণ দ্বয়ের সামঞ্জস্য এবং একটি মাত্র সমাধান আছে। তো দুই নম্বর কি বলেছিল, আর গুণন পদ্ধতিতে সমাধান করতে হবে। তো আর গুণন পদ্ধতিতে সমীকরণ দুটি আমি লিখে নিয়েছি। তারপর দেখো আর গুণন পদ্ধতিতে সমাধান করতে পাই, এটি হচ্ছে আমাদের সূত্র। এই সূত্র আমরা এর আগে দেখেছি, যদি কেউ না দেখো তাহলে আগের টিউটোরিয়ালগুলো দেখবা, তাহলে পেয়ে যাবা। তাহলে এখানে আমরা এখানে এ এর মান হচ্ছে কত, এ ওয়ান এর মান ফোর, এ বি ওয়ান এর মান মাইনাস ওয়ান আর সি ওয়ান এর মান হচ্ছে মাইনাস ফাইভ। আবার এখানে এ টুর মান হচ্ছে সেভেন, বি টুর মান মাইনাস ফোর এবং সি টুর মান হচ্ছে মাইনাস টু। এখন এই সূত্রে আমরা মানগুলো বসিয়ে দিব। দেখো বি প্রথমে আমরা এক্স এর মান বের করব, তাহলে এক্স এর মান বের করলে আমরা এক্স এর এই ঘরটাকে বাদ দিব, দেওয়ার পর কি করব, আর আর গুণন করব। তাহলে আর গুণন কি হবে, বি ওয়ান, এই যে এটা হচ্ছে বি ওয়ান, আর বি ওয়ানের মান মাইনাস ওয়ান, আর এখানে এই আড়াআড়ি গুণ, আড়াআড়ি যদি গুণ করি তাহলে মাইনাস ওয়ান আর টু মাইনাস টু যদি গুণ করি মাইনাস মাইনাসে প্লাস আসবে, দুই একে দুই, এখানে দুই লেখা আছে। এরপর দেখো এই সূত্রের মাইনাস এখানে বসেছে, এই মাইনাসটা এখানে বসানো হয়েছে। এরপর বি টু, বি টু কোনটা, এই যে এখানে মাইনাস ফোর আর এখানে ফাইভ এর সাথে গুণ হবে মাইনাস ফাইভ সি ওয়ান এর সাথে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, আর এখানে সূত্রে মাইনাস বসানো হয়েছে, আর চার পাঁচা কুড়ি। আমি একবার এটি বসাই দিয়েছি। যদি ভাঙ্গায় এখানে এ ওয়ান বি ওয়ান এর মান বসে করতে চাও তাহলে আমার আগের ভিডিওটি একটু দেখে আসবে, তাহলে বুঝতে পারবা। এখন আমার ওয়াই এর মান বের করতে হবে, তাহলে কি করব, এই ওয়াই এর এই সমীকরণটা বাদ দিয়ে আড়াআড়ি গুণ করব। তাহলে দেখো এখানে গুণ হবে সি ওয়ান এ টু, এই যে সি ওয়ান, সি ওয়ান এর মান ফাইভ, ফাইভ এর সাথে সেভেন গুণ করলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তার আগে যেহেতু ফাইভ এর আগে মাইনাস আছে তাহলে মাইনাস, আর এই মাইনাসটা হচ্ছে সূত্রের মাইনাস। এরপর আবার আড়াআড়ি গুণ করতে হবে কার সাথে, সি টু, এই যে সি টু মানে মাইনাস টু এর সাথে এ ওয়ান, এ ওয়ান যদি গুণ করি চার দুগুণ আট, আর এখানে আছে মাইনাস, তাহলে দেখো ব্র্যাকেটে লিখে দিয়েছি মাইনাস সমান সমান। এবার আমরা সি এর মান বের করলে এই সমীকরণটি বাদ দিয়ে এটা গুণ করবো, তাহলে এখানেও চার এখানেও চার, এটা মাইনাস আছে, তাহলে মাইনাস চার চারে ষোলো, সূত্রের মাইনাস এখানে বসানো হয়েছে, আর এখানে দেখো সেভেন আর এখানে মাইনাস ওয়ান, সাত একে সাত, এখানে বসাচ্ছে মাইনাস সাত। এরপর শুধু ক্যালকুলেশন, দুই থেকে বিশ থেকে যদি দুই বাদ দিই তাহলে মাইনাস আঠারো, এখানে মাইনাস ওয়ান হচ্ছে প্লাস হয়ে যাবে আট, প্লাস আট মাইনাস থেকে গেল, এখানে ষোলো মাইনাস মাইনাস এখানেও প্লাস সেভেন, এই দুটি এখানে যা আছে তাই থাকলো। ওয়াই এর উপর পঁয়ত্রিশ থেকে যদি আট বাদ দিতে থাকে মাইনাস সাতাশ, এখানে যদি ষোলো থেকে সাত বাদ দেওয়া হয় তাহলে থাকে মাইনাস নয়। এখন এই দুটি সমান, অর্থাৎ এই এই দুটি সমান এটা লিখতে পারবো, আবার এক্স এর সাথে কিন্তু এটাও লেখা যাবে। সুতরাং লিখেছি দেখো x by minus eighteen equal one by eight. এখন এই এক্সটা যদি বাম পাশে থাকে আর এটা গুণ ভাগ আছে, ডান পাশে গেলে গুণ হয়ে যাবে এবং ওয়ানের সাথে গুণ হবে, তাহলে এই মাইনাস আর এই মাইনাস কেটে গেল, নয় কে নয়, নয় দুগুণ আঠারো, এখানে দুই লিখেছি। ওয়াই এর মান দেখো এই বাম পাশের মাইনাস টোয়েন্টি সেভেনটা ভাগ আকারে আছে, ডান পাশে গেলে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে ওয়ানের সাথে, তাহলে উপরে বসবে, তাহলে এর এটাও মাইনাস এর মাইনাস কেটে গেল, নয় কে নয় তিন নং সাতাশ। দেখো এক্স ওয়াই এর মান পেলাম তিন। এটা আমরা আর গুণ পদ্ধতিতে করলাম। এখন তিন নম্বরে কি বলেছিল, তিন নম্বরে বলেছিল গ্রাফের মাধ্যমে করতে। তাহলে দেখো আমরা তিন নম্বরের জন্য গ্রাফ এখানে সমীকরণ লিখেছি, দুইটি সমীকরণ। এক নম্বর সমীকরণ হতে পাই four x minus y equal five, তাহলে আমরা ওয়াই ইকুয়াল যদি এই ফাইভটা বাম পাশে নিই আর ওয়াইটা ডান পাশে নিলে মাইনাস ওয়াই ডান পাশে গেলে প্লাস হয়ে যাবে, আর এখানে ফাইভটা বাম পাশে মাইনাস হয়ে যাবে। তাহলে শুধু মাইনাস ওয়ান বাম পাশে নিয়েছি আর ডান পাশে ফোর এক্স মাইনাস ফাইভ। এখন এই এক্স এর বিভিন্ন মান ধরে ওয়াই এর যে মান পাবো তার টেবিল এখানে করা আছে।
তো প্রথমে এক্স এর মান টু ধরেছি, তাহলে টু ধরলে চার দুগুণ আট, আট থেকে পাঁচ বাদ দিলে থাকে তিন। এক্স এর মান তিন ধরেছি, তাহলে তিন চারে বারো, বারো থেকে পাঁচ বাদ দিলে থাকে সাত। এক্স এর মান জিরো ধরেছি, জিরো হলে তাহলে এখানে পুরোটাই জিরো হয়ে যাবে আর এখানে মাইনাস ফাইভ বসবে। এই মানগুলো আমরা গ্রাফে বসাবো। এখন দুই নম্বর সমীকরণ দেখো, দুই নম্বর সমীকরণকে four x seven x minus four y equal to, এখন এই মাইনাসটা যদি পার হয়ে যায় তাহলে সেভেন এক্স বামে থাকবে আর মাইনাস টুটা বাম পাশে যদি নিই, ডান পাশে প্লাস টু মাইনাস বামে আসলে মাইনাস হয়ে গেল, ইকুয়াল ফোর ওয়াই ডান পাশে গেলে প্লাস হয়ে যাবে। তাহলে শুধুমাত্র ওয়াই থাকলে ফোরটার সাথে গুণ হয়ে যাবে। এখানে দেখো সাজায় লেখা আছে y equal seven x minus two by four. এখন এই এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর বিভিন্ন মান পাবো, সেই বসে একটি কলাম তৈরি করেছি। দেখো প্রথমে নিয়েছি দুই, তাহলে সাত দুগুণ চোদ্দ, চোদ্দ থেকে যদি দুই বাদ দিই কত থাকবে বারো, বারোকে চার দ্বারা ভাগ করলে পাবো তিন। আবার যদি ছয় নিই তাহলে ছয় সাতটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে যদি আমরা দুই বাদ দিই থাকবে চল্লিশ, চল্লিশকে চার দ্বারা ভাগ করলে পাবো দশ। এরপর নিয়েছি দশ, সাত দশে সত্তর, সত্তর থেকে দুই যদি বাদ দিই তাহলে থাকবে আটষট্টি, চার দ্বারা সত্তর আটষট্টিকে ভাগ করলে পাবো সতেরো। এইখানে এই মানগুলো আমরা পেয়েছি, এই মানগুলো এখন আমরা গ্রাফে বসাবো। দেখো এক্স এর প্রথম সমীকরণ থেকে এই মানটি পেয়েছি, দ্বিতীয় সমীকরণ থেকে এটা পেয়েছি। এখন আমরা গ্রাফে মানগুলো বসাই। তাহলে প্রথমে যদি আমি এটা ধরে নিই, এই মাঝখান দিয়ে যদি আমরা একটা বিন্দু ধরে নিই, এটা এই মাঝখানে যে দাগ আছে এই দাগটাকে আমরা ধরে নিচ্ছি, আর এই দাগ দিয়ে আমরা আর একটা দাগ দিব। তাহলে এখানে মাঝখানে বিন্দু যেটা পাবো সেটা হবে জিরো। তাহলে এক্স থাকবে এইদিকে, এদিকে এক্স প্রাইম মানে এদিকে ঋণাত্মক মান, ওয়াই উপরে এর ধনাত্মক মান, আর ওয়াই এর নিচের দিকে থাকবে এটা হচ্ছে ঋণাত্মক মান। তাহলে প্রথমে টু থ্রি, এক্স এর মান টু, ওয়াই এর মান থ্রি, তাহলে এক্স এর মান টু প্রতি এক বর্গ ঘরে, এখানে আমরা লিখে নিব প্রতি এক বর্গ ঘরে এক একক। তাহলে এক্স এর মান যদি আমরা টু ধরি ওয়াই এর মান পাবো থ্রি, তাহলে যে এক দুই আর উপরে ওয়াই এর মান থ্রি, এক দুই তিন, এই যে এই বিন্দুটা আমরা পাবো। আবার যদি থ্রি ধরি তাহলে পাবো সেভেন, তাহলে এখানে এক এখানে পাঁচ আর দুই সাত, এই যে এখানে পাবো এই মান, এখানে থ্রি সেভেন। এরপর জিরো, এক্স এর মান ধরলাম জিরো, ওয়াই এর মান পাবো মাইনাস ফাইভ, তাহলে মাইনাস ফাইভ মানে নিচ দিকে আসবে, এই মাইনাস ফাইভ হচ্ছে এই রেখা, এখানে এই বিন্দুটা হবে মাইনাস ফাইভ, এখানে মান হবে কত জিরো আর মাইনাস ফাইভ। এই মানগুলো যদি আমরা পরপর যোগ করে দিই, তোমরা স্কেল দিয়ে সুন্দর করে যোগ করলে কিন্তু সুন্দর একটি সরল রেখা, এভাবে সরল রেখা পাবা। আমার অঙ্কন করতে একটু আঁকা বাঁকা হয়ে যাচ্ছে, এরকম একটা দাগ পাবা। এরপর আমরা দুই নম্বর সমীকরণ বসাই টু থ্রি, টু থ্রি, তাহলে একই মান থাকবে, এখানেই থাকবে, তাহলে এখানে টু এবং থ্রি। এরপর হবে সিক্স টেন, সিক্স দেখো এখানে পাঁচ একে ছয়, টেন মানে পাঁচ দুগুণ দশ, এই যে এই জায়গায় চলে আসবে, এখানে হবে সিক্স টেন। এরপর পাবো কত টেন সেভেন্টিন, তাহলে টেন মানে দশ, তাহলে এখানে দশ আর সতেরো, তাহলে পাঁচ দশ পনেরো ষোলো সতেরো এই জায়গায়। এই বিন্দুগুলো যদি আমরা যোগ করি সুন্দর একটি সরল রেখা পাবো, যে রেখাটি পরপর কিন্তু এই একই বিন্দুতে মিলিত হবে, অর্থাৎ টু থ্রি এই বিন্দুতে মিলিত হলো। সুতরাং এর স্থানাঙ্ক কি হবে টু থ্রি এবং সমীকরণ দ্বারা একটি মাত্র সমাধান এক্স ইকুয়াল টু এবং ওয়াই ইকুয়াল থ্রি, এটি কিন্তু পাওয়া গেল। আর চার নাম্বারটা বলেছিল গ্রাফ পেপার, পোস্টার পেপারে সেটি উপস্থাপন করতে। তাহলে তোমরা কি করবা, এটা একটি পোস্টার পেপার নিয়ে এই জিনিসগুলো সুন্দরভাবে লিখবে এবং একটি গ্রাফ সেখানে কস্টেপ দিয়ে আটকে দিবা, দিলে এটি পোস্টার পেপারে উপস্থাপন করা হয়ে যাবে। তো দেখো তাহলে আমরা এই চার নম্বরের জন্য পোস্টার পেপারে এই উপরে যে কাজগুলো করে দিলাম সেই কাজগুলো সুন্দরভাবে পোস্টার পেপারে লিখে উপস্থাপন করবে। এরপর দেখো দুই চলকের একঘাত ও দ্বিঘাত সমীকরণ। তোমরা ইতিমধ্যে দুই চলকের একঘাত সমীকরণের সাথে পরিচিত হয়েছো, যেমন two x minus three y equal six, এই সমীকরণটিতে দুইটি চলক এক্স এবং ওয়াই আছে এবং এর ঘাত কিন্তু প্রত্যেকের এক। এই কারণেই একটি দুই চলকের একঘাত বিশিষ্ট একটি সমীকরণ। এখন আমরা এক চলকের দ্বিঘাত সমীকরণ আলোচনা করব। তো দেখো এক চলকের দ্বিঘাত সমীকরণ, চলো একটি মজার কুইজ শুরু করি। নিচের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল থেকে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বিয়োগ করলে বিয়োগফলের কত হবে তা হিসাব করি। নিশ্চয় বুঝতে পারছো এটা হচ্ছে বর্গক্ষেত্র আর এটা হচ্ছে আয়তক্ষেত্র, কারণ এখানে পাঁচ এখানে পাঁচ, দুই বাহু পাঁচ মানে বাকি দুই বাহু কিন্তু পাঁচ, আর এখানে পাঁচ আর এখানে সাত, তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ। এখানে বিয়োগ করলে কত পাবো, এখানে পাঁচের উপর স্কোয়ার হবে আর এখানে কিন্তু সাত আর পাঁচ গুণ হবে। দেখো পাঁচ পাঁচা পঁচিশ আর পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের আগে বিয়োগ চিহ্ন আছে, পঁয়ত্রিশ থেকে পঁচিশ বাদ দিলে থাকে দশ, মাইনাস দশ। লক্ষ্য করো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আয়তক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য পরস্পর কিন্তু সমান। এই ক্ষেত্রে দুইটি বাহুর দৈর্ঘ্য যদি জানা থাক না থাকতো তাহলে কি আমরা এত সহজে বিয়োগফল নির্ণয় করতে পারতাম? সেক্ষেত্রে আমরা চলকের আশ্রয় নিতাম, মনে করতে পারতাম উভয় ক্ষেত্রে সমান বাহুটির দৈর্ঘ্য এক্স, তাহলে উপযুক্ত সমীকরণটি দাঁড়াবে x square minus seven x equal minus ten. তোমরা কি বলতে পারো এটি কোন ধরনের সমীকরণ? সমীকরণটি কেবল একটি চলক এক্স রয়েছে এবং এই চলকের ঘাত যেহেতু রয়েছে দুই, সুতরাং এটি এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এক চলকের দ্বিঘাত সমীকরণের সমাধান পদ্ধতি। এই দ্বিঘাত সমীকরণটি সমাধান করতে সমীকরণের সকল পদ গাণিতিক নিয়ম অনুযায়ী সমান চিহ্নের বাম দিকে এনে ডান দিকে জিরো বসাতে হবে। এটি আমরা আগেও করে এসেছি। তাহলে দেখো আমরা সরাসরি অঙ্কে চলে যাই। একঘাত চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এটি একটি সমীকরণ ধরা হয়। এর মধ্যপদ বিস্তৃতি বলতে বোঝায় বি কে এমন দুটি সংখ্যা দ্বারা গুণ করতে হবে যেই দুটি সংখ্যার গুণফল হবে সি এর মান এবং ওই দুটি সংখ্যা যোগ বা বিয়োগ করলে পাবো বি এর মান। সেই কথাটি এখানে কিন্তু বলা আছে। তাহলে দেখো এখানে একটা উদাহরণ দেওয়া আছে x square minus seven x equal minus ten, আগের সমীকরণটি এখানে লেখা হয়েছে। তাহলে মাইনাস টেনটাকে আমরা বাম পাশে নিয়ে আসলে প্লাস টেন হয়ে যাবে, সেটা লেখা আছে।
এবার বাম পক্ষের মধ্যপদ বিস্তৃতি করে পাই। বাম পক্ষে দেখো এখানে এই সাতকে এমনভাবে ভাঙাতে হবে যাতে গুণ করে কত হবে, টেন হবে। তাহলে দেখো এখানে five x minus two x, এই সাত আট পাঁচ আট দুই যোগ করলে হবে সাত, তারপর মাইনাস সাত হবে। দেখো মাইনাস সাত আর দুটি যদি গুণ করি পাঁচ দুগুণ দশ, দেখো এটা মিলে গেছে। তাহলে এই দুটির মধ্যে কমন আছে কত এক্স, তাহলে বাকি থাকে এক্স মাইনাস ফাইভ, আর এই দুটির মধ্যে কমন আছে টু মাইনাস টু, তাহলে থাকে এখানে এক্স, আর দুই দ্বারা মাইনাস দুই দ্বারা ভাগ করলে হবে প্লাস মাইনাস মাইনাস পাঁচ দুগুণ দশ। তাহলে এই বাম পাশে দুটির মধ্যে আর এটির মধ্যে কমন আছে এক্স মাইনাস ফাইভ, বামে থাকে এই এক্স আর এখানে আছে মাইনাস টু সমান সমান। এখন প্রত্যেকটি উৎপাদকের মান জিরো ধরে পাই, অর্থাৎ এটা যদি জিরো হয় এটা সমান জিরো, এটা সমান জিরো, তাহলে এক্স এর মান একবার পাবো ফাইভ, একবার পাবো টু। মাথা কাটা মাইনাস সেভেন কে এমনভাবে দুইটি সংখ্যায় বিভক্ত করো যেন যোগফল মাইনাস সেভেন এবং গুণফল টেন হয়। এটি কিন্তু আমরা এই যে এখানে অলরেডি করে ফেলেছি। এবার লক্ষ্য করো যে বাস্তব সমস্যা থেকে সমীকরণটি তৈরি করা হয়েছিল, সেখানে বর্গক্ষেত্রের দৈর্ঘ্য পাঁচ, তাহলে এক্স ইকুয়াল টু কোথা থেকে এলো? মজার ব্যাপার হলো বর্গক্ষেত্রের দৈর্ঘ্য টু হলেও সঠিক উত্তরই পাওয়া যাবে। এখানে দেখো লক্ষ্য করো টু যদি হয় দুই দুগুণ চার, তাহলে এখানে আমরা পাবো চার, এখানে বিয়োগ আছে সাত দুগুণ চোদ্দ, এখানে পাবো চোদ্দ। দেখো এখানেও যদি আমরা বিয়োগ করি তাহলে চোদ্দ থেকে চার বাদ দিলে থাকে মাইনাস টেন। কি এক মজার বিষয়। সুতরাং আমরা খুব সহজে x square minus seven x plus ten equal zero সমীকরণটি উৎপাদকে বিশ্লেষণ করে ফেলেছি। এখন দেখো সাধারণ পদ্ধতিতে সমাধান। এখানে দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ হলো, এটি হচ্ছে দ্বিঘাত সমীকরণ, এর আদর্শ রূপ আমরা এর আগেও একবার দেখে এসেছি। তাহলে কিভাবে সমাধান করা যায় x square plus seven x minus ten, মধ্যপদ বিস্তৃতি পদ্ধতি কি সম্ভব? চলো সমাধান করি। এরা দুইজন দুই রকমের চিন্তা ভাবনা করতেছে। এখানে দেখো এ বি সি বাস্তব সংখ্যা, এ যেখানে not equal zero হবে, উভয় পক্ষে যদি আমরা ফোর এ দ্বারা গুণ করি তাহলে দেখো এই সমীকরণে উভয় পক্ষে ফোর এ দ্বারা গুণ করলাম, তার মানে প্রত্যেকটা সমীকরণের এই যে প্রত্যেকটা অংশকে কিন্তু ফোর এ দ্বারা গুণ করতে হবে। তাহলে এখানে একটা এ আছে আর এখানে ফোর এ, তার মানে ফোর এ স্কোয়ার এক্স, এখানেও এ নাই তাহলে ফোর এ বি এক্স, এখানে শুধু সি আছে তাহলে ফোর এ সি, উভয়কে কিন্তু গুণ করা হয়েছে। আর এখানে যদি জিরোর সাথে গুণ করি তাহলে কিন্তু জিরো হয়ে যাবে। তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি সবার দুটোর উপরই স্কোয়ার আছে, এ এর উপর এক্স এর উপর, তাহলে টু এর উপর স্কোয়ার করলে হবে কত ফোর, তাহলে এখানে টু এ এক্স এর উপর আমরা স্কোয়ার লিখতে পারি। এখানে যদি আমরা ভাঙিয়ে নিই টু এরপর টু এ এক্স, আর বাকি থাকে কি বি, লিখলাম ভাঙায়। এরপর যদি আমরা এখানে বি স্কোয়ার লিখি, এখানে বি ধরে নিলাম, তাহলে একটা বি যদি অতিরিক্ত নিয়েছি, সুতরাং এখানে একটা আর একটা মাইনাস বি করে দিচ্ছি যাতে এটা কেটে যায় আগের সমীকরণ পাওয়া যায়, প্লাস এখানে ফোর এসি থাকলো। এই অংশটুকু দেখো একটা সূত্র পড়ে আছে, কি সূত্র? এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র আছে। তাহলে এ বলতে এখানে টু এ এক্স আর বি বলতে বি, তাহলে এটা একটি সূত্র সমান সমান। এখন দেখো এটি যদি সমান সমানের ডান পাশে নিয়ে যায় এই দুটি সংখ্যা, তাহলে মাইনাস বি বি স্কোয়ারটা ডান পাশে গেলে প্লাস হয়ে যাবে, আর এখানে দেখো বাম পাশে মাইনাস প্লাস ফোর এসিটা ডান পাশে গেলে মাইনাস ফোর এসি। এখন আমরা এই স্কোয়ারটাকে যদি ডান পাশে পার করে দিই তাহলে কিন্তু রুট হয়ে যায়, অথবা উভয় পক্ষেরও যদি রুট নিই তাহলে রুট স্কোয়ারে কেটে যেয়ে থাকবে two A X plus B, আর ডান পাশে এই রুট হয়ে গেল plus minus B square minus four AC. এখন এই বাম পাশে বিটা কি আকারে আছে? বিটা আছে হচ্ছে প্লাস আকারে, ডান পাশে গেলে দেখো মাইনাস হয়ে যাবে, বাকিটা ঠিকই থাকছে। এখন দেখো এখানে এই যে এক্সটা বাম পাশে রাখলাম আর টু এটা বাম পাশে গুণ আকারে আছে, ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে। এটি কিন্তু আমরা দ্বিঘাত সমীকরণ, এই সমীকরণটি মুখস্থ রাখবে, এই সমীকরণটি আমাদের সব ক্ষেত্রেই কাজে লাগবে। যে সকল অঙ্ক মধ্যপদ বিস্তৃত করে সমাধান করতে পারবো না, উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো না, সে সব ক্ষেত্রে এই সূত্রটি আমরা ব্যবহার করব। সমীকরণটি দুইটি সমাধান অথবা এক্স এর দুইটি মান পাওয়া যাবে, অর্থাৎ যেহেতু এখানে প্লাস মাইনাস দেওয়া আছে, একবার প্লাস এর মান ধরতে হবে, একবার মাইনাসের মান ধরতে হবে, তাহলে দুটি সমাধান পাবো। এখানে সেই দুটি এক্স ওয়ান ইকুয়াল একটা লেখা আছে শুধু প্লাস দিয়ে, আর এখানে দেওয়া আছে মাইনাস দিয়ে। দেখো B square minus four AC কে দ্বিঘাত সমীকরণ A X square plus B X plus C equal zero এর নিশ্চায়ক বলা হয়। এই নিশ্চায়কের মূল দ্বয়ের প্রকৃতি নির্ধারণ করে B square minus four AC equal zero হলে সমীকরণটির মূলদ্বয় বাস্তব ও পরস্পর সমান এবং মূল দুটি উভয়ই X equal minus B by two A. B square minus four AC is greater than zero এবং পূর্ণবর্গ সংখ্যা হলে সমীকরণটি মূলদ্বয় বাস্তব, অসমান ও মূলদ হয়। আবার B square minus four A C less than zero এবং পূর্ণ সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা না হলে সমীকরণটি মূলদ্বয় বাস্তব, অসমান ও অমূলদ হয়। B square minus four A C less than zero যদি হয় তাহলে সমীকরণটি কোনো বাস্তব মূল নেই। তো প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়াল আমি এই তেত্রিশ পৃষ্ঠা জোড়ায় কাজ থেকে শুরু করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। আর যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা আগের ভিডিওগুলো দেখে আসলে এই অঙ্কগুলো আরো সুন্দরভাবে বুঝতে পারবে। সেই প্রত্যাশায় ধন্যবাদ।